চিলি ফুলকপিটা করে আপনি সবাইকে চমকে দিতে পারেন। এমন রেসিপি আপনি যদি একবার করে খান সবাই তো চমকেই যাবে, আর আপনি পিছনে পিছনে ঘুরতেই থাকবে যে কখন আপনি এই রেসিপিটা আবার তৈরি করে খাওয়াবেন। এতটা মজা ফুলকপি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি করা যায় চিন্তাই করতে পারবেন না। তাই দেখেন ভিডিও শুরুতে যা যা আছে এক ঝলক দেখে নেন আমি কিভাবে ফুলকপিটা বাড়ি থেকে নিয়ে আসছি ক্ষেত থেকে, আর খেতে আরও কিছু সবজি তুলে আনছি, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা চলেন আজকে চলে যাই মেইন রেসিপিতে, চিলি ফুলকপি। চিলি ফুলকপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ময়দা, আপনি পরিমাণ মতো নেবেন। আর নিয়েছি চালের গুঁড়া, মশলার গুঁড়া, তারপরে একটু এলাচি গুঁড়া, দারচিনি এলাচ গুঁড়া, তারপর নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, শুকনো মরিচ গুঁড়ি করে কিন্তু এটা কিন্তু নেওয়া। তারপর নিয়েছি রসুন বাটা, আদা বাটা, এরকম আমি সব কিছু আমি উপকরণ একসাথে আমি দিয়ে নেব। পরিমাণ মতন একটু লবণ দিয়ে আপনি পানির মধ্যে গুলে ফেলবেন। অবশ্যই এটাকে আস্তে আস্তে করে গোলাতে হবে। আর এখনও যারা লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওর সাথেই থাকবেন, অনুরোধ রইল। দেখেন লবণটা কিন্তু দিয়ে দিলাম, তারপর দিয়ে ভালো করে মেশন করে নেব। আবার একটু পানি দিয়ে নিলাম। এই গোলাটা তৈরি করার জন্য একটু ভালোভাবে গোলাটা তৈরি করতে হবে। যেহেতু এই গোলাটা তৈরি করার জন্য এখানে আর একটু গরম মশলা গুঁড়ি করা সেটা আমি নিয়েছি, ঘ্রাণটা সুন্দর আসবে এই কারণে। এবার চলে যাই মেন প্রসেসিংয়ে। এখানে কিন্তু আমি পানি নিয়েছি, পানির সাথে লবণ দিয়ে আমি ফুটিয়ে নেব। আর সাথে আমি ফুলকপিগুলো টুকরো করে রেখেছিলাম, সেই ফুলকপিগুলো আমি দিয়ে ফুটিয়ে নেব। অবশ্যই একটু হাফ সেদ্ধ করব, ফুল সেদ্ধটা করব না। আর আপনাদের অনুরোধ করছি, যারা যারা ভিডিওর সঙ্গে আছেন এখনও লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখেন আমি কিন্তু কিছু সময় ফুটিয়ে নেব, হাফ সেদ্ধ করে আমি তুলে নেব। অবশ্য আপনারা এই কাজটা আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন এখানে ফুল সেদ্ধ হবে না। তা তুলে নিয়ে আমি এখন এগুলোকে ঠান্ডা করে আমি কিন্তু এটার ভিতরে চুবিয়ে নিলাম। চুবিয়ে নিয়ে আমি কিন্তু এটাকে আমি এখন ভেজে নেব তেলে। অবশ্য আপনারা তো এটা জানেন, অনেকে এরকম করে ভেজে পাকোড়া হিসেবে খেয়েছেন, কিন্তু চিলি ফুলকপি আমার মনে হয় না যে কেউ রেস্টুরেন্টে ছাড়া আপনারা খেয়েছেন। এবার তেলের উপর এটাকে ঠিক পাকোড়ার মতনই ভেজে নেব। তো অবশ্যই লাল লাল করে ভেজে নেবেন। তা দেখেন আমি ভাজতে আসি, আর জালটা অবশ্য কমিয়ে নিয়েছি। আর এতটা মজা কি বলবো। আর একটু চালের গুঁড়ো দেওয়াতে কিন্তু একটু শক্ত শক্ত ভাব চলে আসে। আপনি ইচ্ছে করলে এরকম সুদাও খেতে পারেন, কিন্তু চিলি ফুলকপিটা তৈরি করলে এতটা মজা, এতটা মজা যা চিন্তাও করা যাবে না।
এবার আমি সবগুলোকে আমি তুলে নেব। অবশ্য যারা এখনও লাইক দেননি, আবারও বললাম একটা লাইক দিয়ে নেবেন। এবার একটা তেল দিয়ে দিলাম প্যানে, আর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি ভালো করে লেড়ে একটুখানি হালকা ভেজে নেব। ক্যাপসিকাম কেটে রেখেছি, পেঁয়াজ বড় বড় করে কেটে রেখেছি, কেটে এগুলোকে হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখানে দিয়েছি দেখেন মরিচের গুঁড়া, শুকনো মরিচ, আর এখানে দিয়েছি একটু আদা রসুন পেস্ট, তারপর টমেটো সস, এগুলো দিয়ে আমি ভালো করে আমি এটাকে কিন্তু লেড়ে দেবো। এটাও অবশ্য কিছু কিছু যদি বলতে ভুল হয়ে যায়। আর এখানে দিয়েছি আমি একটু একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। আমি এবার কষিয়ে নেবো। এবার কষিয়ে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারগুলো দেওয়াতে কিন্তু একটু মানে ঝোলটা ঘন হবে, একটু সুপসুপি ভাবে আসবে, খুবই স্বাদ লাগে। এবার ফুলকপিগুলো দিয়ে ভালো করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। অবশ্য দেখেন আস্তে আস্তে জাল দিয়ে এটাকে করতে হবে, আর এতটা মজা কি বলবো, অসাধারণ খেতে। তা দেখেন এখন তুলে নিলাম, হয়ে গেছে। এটা আর বেশিক্ষণ রান্না করতে হবে না। তো এটা হয়ে গেছে। উপর থেকে একটু পেঁয়াজের হাই একটু কুচিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে সাজিয়ে নিলাম। এতটা মজা আপনি রেস্টুরেন্টের মতনই, আপনি বুঝতেই পারবেন না যে আপনি এটা রেস্টুরেন্টে থেকে আনিয়েছেন না ঘরে তৈরি করে আপনি এটাকে সবাইকে দিয়েছেন। এতটা মজা, এতটা মজা, অসাধারণ। আপনি একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে, মাংসকে হার মানাবে। আর এখন ফুলকপির সিজন, ফুলকপির দাম কম, অবশ্যই আপনারা এটা করে খেতে পারেন। কি যে স্বাদ, যা চিন্তাও করা যাবে না, অসাধারণ খেতে হয়েছিল। তা দেখেন এখন আমি বাগানে গেছিলাম, বাগানে গিয়ে একটু ভিডিও করলাম, সে ভিডিওটা প্রথমে দিলাম না, আমি শেষে দিলাম। ফুলকপিটা আমি যেভাবে তুলে নিয়ে আসছি, তারপর আমি এবার মিষ্টি কুমড়া ছিল গাছের, মিষ্টি কুমড়াটাও নিয়ে আসলাম। তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তা দেখেন আমি আর ফাহাদ মিলে কিন্তু এটাকে কাটছি। তো এটা অনেক কষ্ট করা হলো, কিন্তু মিষ্টি কুমড়াটা কাটা গেল না, অনেকটা কষ্ট। তা ফাহাদ আর আমি এটা চেষ্টা করছি, লাস্টে ফাহাদ কিন্তু আগাটাই কেটে দিল। আগাটা কেটে তারপর নিয়ে আসছে 2-3টা আগা, একটাই মিষ্টি কুমড়া হয়েছিল। তা মিষ্টি কুমড়াটা যে কি খেতে যে এতটা মজা কি আর বলবো। তা দেখেন আমি কিন্তু শাকটা ফেলে দেইনি, শাকটা আমি নিয়ে আসছি, নিয়ে এসে আমি কিন্তু শাকটাও কিন্তু রান্না করছি। আর মিষ্টি কুমড়াটা এতটা মিষ্টি, খুবই মজা। তা দেখেন আমি মিষ্টি কুমড়াটা নিয়ে আসছি, আর আমরা আর ফাহাদরা মিলে কিন্তু এটাকে খাইছি। আরও সবজি বাগান আছে, সেগুলো একটু একটু করে শেয়ার করবে। মিষ্টি কুমড়ার কাছে আরও আছে। তা দেখেন এখানে ধনিয়া পাতা নেব কিছু, কারণ ধনিয়া পাতা তো কিছুটা লাগে, এই জন্য আমি ধনিয়া পাতাগুলো নিচ্ছি। আর এখানে লাল শাক হয়েছে, ধনিয়া পাতাগুলো তুলতেছি, বেশি বড় হয় নাই, তাই খেতে শাক খেতে কিন্তু মাশাল্লাহ অসাধারণ। আর এটা কিন্তু সার ছাড়াই যেহেতু, এই জন্য ঘ্রাণটা কিন্তু আরও টাটকা।
তা আমি এভাবে করে তুলে নিচ্ছি। আর আমার সবজি বাগানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর রেসিপিটা কীরকম হলো, আপনাদের পছন্দ হয়েছে কিনা তাও জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি শেয়ার করে পাশে থাকতে পারেন, বেল বাটনটা অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে পাশেই থাকবেন। দেখেন আমি কিন্তু ধনিয়া পাতাগুলো তুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তাই নিজের হাতে শাক সবজি তুলে নিয়ে এসে আবার রান্না করা মজাটাই আলাদা। তা আমার ক্যামেরাম্যান ছিল ফাহাদ, যার জন্য আমাকে একটু তুলে দিল। ফাহাদ তো আবার মাঝে মাঝে ক্যামেরায় আসে, আর ও তো এখন সময় পায় না, যেহেতু উপর ক্লাসে উঠে গেছে, এখন লেখাপড়ার জন্য খুব ব্যস্ত। তা বললাম আন্টি আপনি বসেন, আমি একটু আপনাকে একটু তুলে নিই। তা ওই ভিডিওটা করলো, আমি একটু পাশে বসে আমি একটু শাক তুলতেছিলাম, আর ও তো তুলে দিল ভিডিওটা, যার জন্য আপনাদের পাশে আসতে পারছি। অনেক সময় আসতে ইচ্ছে করলেও আসা হয় না। তাই যাই হোক, আপনারা জানাবেন যে আমার ভিডিওটা কেমন হলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো এভাবে কিন্তু আপনারা কিন্তু শাক সবজি লাগিয়ে চাষ করে আপনারা কিন্তু খেতে পারেন, মাশাআল্লাহ অনেক স্বাদ লাগে কিন্তু। তা মিষ্টি কুমড়া ভিডিওটা দিতে চাইছিলাম রান্নার, দেখি যদি পারি তাহলে তো দেব। আমি কিন্তু মিষ্টি কুমড়াটা মাংস দিয়ে রান্না করে খাইছি, আর কিছুটা রেখে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে ভেজে খাবো। চিংড়ি মাছ পাইছিল না, যার জন্য আরও ওদিনকার ভাজি নেই, তাই পরে আবার ওটাকে রান্না করবো। তাই এরকম শাক সবজি তুলে নিয়ে আসবো আপনাদের মাঝে। আর আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদের মাঝে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক দিন ধরে নিজেদের মানে ক্ষেত থেকে শাকসবজি তোলার ভিডিও দেওয়া হয় না, কারণ ব্যস্ততার কারণে। দেখেন সিম গাছগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, সিমগুলো দেখেন অনেক ভালো হয়েছে। তারপর আমি জিরে নিয়ে আনছিলাম গাছ থেকে, সে ভিডিওগুলো শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তাই চিন্তা করি একবারে শেয়ার না করে আপনারা যদি পছন্দ করেন তাহলে আবার পরবর্তী ভিডিওতে আবার সেগুলোও শেয়ার করব। নিজেদের খেতে লাগানো সবজি থেকে সবজি তুলে নিয়ে এসে রান্না করার মজাটাই আলাদা। আবারও বললাম, আপনাদের একটু জায়গাও যদি থাকে সেটাকে আপনারা ফেলে না দিয়ে কাজ করেন, সেখানে সবজি চাষ করেন। তাই এগুলো সম্পূর্ণ ফাহাতের আব্বুই করছে, আমরা সামান্য যাই আর তুলে নিয়ে এসে খাই। ফাহাতের আব্বু খুব পরিশ্রমিক মানুষ, সে খুবই ভালোভাবে চাষাবাদ নিজের মানে খাওয়ার জন্য কিন্তু সে কিন্তু এগুলো তৈরি করছে, নিজেরা খাবো এই কারণে, সেও খাবে আমাদেরও দেবে, এই তো আর কি। আর আমি তো ওখানে থাকি না, যার জন্য আর আমি এখন আর করতে পারি না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।